সচেতন হব, সচেষ্ট হব। আর ভোট যদি আমানত, নাগরিক দায়িত্ব, খালি নিজেরা নিজেরা দিলে হবো?
না।
ঘরের দায়িত্ব নিতে হবে না? আত্মীয় স্বজনের দায়িত্ব নিতে হবে না? পরিবারের দায়িত্ব নিতে হবে না? বাড়ির দায়িত্ব নিতে হবে তো? নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা সেভাবে করেই আমাদের এই দায়িত্ব আঞ্জাম দিবেন। আমরা শুধু এতটুকু কথা বলবো, আমরা নেতা হওয়ার জন্য নয়, আমরা আমাদের ক্ষমতার প্রভাব প্রতিপত্তি বিস্তার করার জন্য নয়, আমরা জনগণের সেবা করার জন্যই এখানে আছি। এই যে সপ্তাহ না ঘুরলে আসতেছে, মানে 15 দিন না ঘুরলে আমাদের পাওয়া যাচ্ছে। আমি তো আলহামদুলিল্লাহ এটা বলি যে একেবারে এই দাগনভূঞা সোনাগাজীর 171টা ওয়ার্ড, বা এই ওয়ার্ডের মধ্যে তো আরও প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে তো তিন পাঁচটা করে গ্রাম তো আছে। আমার মনে হয় খুব কম জায়গায় আছে যেখানে যাওয়া হয়নি, যেখানে যাওয়া হয়নি। প্রায় 5,03,000 ভোটার। আর আমার ভোটার তালিকার মধ্যে আমি দেখি যে দাগনভূঞার এটা হলো এক, মানে এই রঘুনাথপুর হলো যে 1 নম্বর।
1 নম্বর।
এবং এখানকার 1 নম্বর ভোটারের নাম, মহিলাদের নাম আয়েশা খাতুন।